আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। শুক্র আলহামদুলিল্লাহ, আমি আপনাদের তো ভালো এবং সুস্থ আছি। চলে আসলাম সাঈদ রোমানিয়া ওভারসীস লিমিটেডের পক্ষ থেকে আমার প্রিয় ভিউয়ার্স এবং ক্লায়েন্টদের জন্য আজকে দারুণ সুসংবাদ নিয়ে। আলহামদুলিল্লাহ আজকে কড়া সুসংবাদ দিব, আজকে সুসংবাদের বন্যা বয়াই দিব। তারই ধারাবাহিকতা আজকে অনেকগুলো সুসংবাদের জুড়ি নিয়ে এসে বসছি আপনাদেরকে। আমার যারা ক্লায়েন্ট, স্বপ্ন পূরণের জন্য স্বপ্নবধ যারা যারা ইউরোপে যাওয়ার জন্য স্বপ্ন দেখতেছেন, যারা আমাদের সাথে সম্পৃক্ত আছেন আমাদের পরিবারের সাথে, সো আল্লাহ বাস্তালে আপনাদের স্বপ্ন পূরণ হতে যাচ্ছে কন্টিনিউ। সো আলহামদুলিল্লাহ আজকে ফ্লাইটের আপডেট দিব, কবে ফ্লাইট করতেছে যাত্রীরা, কারা কারা ফ্লাইট করতেছে, যারা ভিসা পাচ্ছেন তাদের আপডেট দেবো, নর্থ মেসিডোনিয়ার আপডেট দেবো, সার্বিয়ার আপডেট দিব, এক কথা শুধু আপডেট আর আপডেট। সো আজকের ভিডিও অনেক বড় হতে যাচ্ছে, একটু ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন। আর কিছু পরামর্শ আপনাদেরকে দেবো, কিছু সতর্কবাণী দিব, আপনার এই সতর্কতা অবলম্বন করবেন। আজকে আমি খুবই মর্মাহত একটা ঘটনা নিয়ে, সেটা হলো আমার নাম বিক্রি করে, আমার ফেসবুকে, আমার ইউটিউব চ্যানেলের আমার ছবি ব্যবহার করে, মানে আমার আরএল ব্যবহার করে এক ধরনের কুচক্র একটা টিম সম্মিলিতভাবে, মানে তারা 3-4 জন মিল্লা কিছু লোকের থেকে আমি যতটুকু জানতে পারছি যে ওরা 7-8 জন মানুষের কাছ থেকে প্রায় 40 থেকে 50 লক্ষ টাকার মতো হাতায় নিয়ে গেছে। কিন্তু তারা ওইখানে বলছে যাদের কাছ থেকে টাকাটা নিছে তাদেরকে বলছে তারা নাকি আমার এজেন্ট, তারা আমার হয়ে কাজ করতেছে, আমার সাথে কাজ করে, আমার সাথে খুব ভালো রিলেশন, আমার ছবি দেখাইছে ফেসবুক থেকে, আমার সব কিছু দেখাইছে, মানে ইত্যাদি ইত্যাদি। সো আমি আপনাদেরকে একটা কথা বলবো যে আমার প্রতিষ্ঠান এই মুহূর্তে শুধু একটা প্রতিষ্ঠান আছে, এই মুহূর্তে আমার একটা প্রতিষ্ঠান খোলা আছে, আমি ব্রাহ্মণবাড়িয়া শুধু একটা অফিস খোলা রাখছি। ইন ফিউচারে যদি আমি ঢাকা গুলশানে যখন আমি অফিস করবো, আমি আপনাদেরকে বলে দেবো যে আমি গুলশানে অফিস খুলছি, আমি গুলশানে অফিসে আসছে। তাছাড়া মেহরবানি করে আজকে আমার চোখ কান খুলে গেছে, আমি এটা নিয়ে অলরেডি কথা বলছি, পুলিশের সাথে কথা বলছি কি করা যায়, কারণ ভুক্তভোগী যারা ভুক্তভোগী ওনারা আমার সাথে কথা বলছে যে বস আপনার নাম বলে আমার কাছ থেকে টাকা নিছে, এই ঘটনা। এখন তাকেও পাচ্ছি না, তার অফিসে পাচ্ছি না, কিন্তু আমরা তো আপনাকে বিশ্বাস করি, আপনাকে ভালোবাসি, আপনি অনেক কাজ করছেন, অনেক কাজ করতেছেন, সো এখন বস আমরা একদম নিঃস্ব হয়ে গেছি। আমি বললাম যে আপনি কোন হিসাবে আমার প্রতিষ্ঠানে ফাইল দিচ্ছেন না, আমার কাছে যোগাযোগ করছেন না? বস আপনি নাকি অনেক বিজি, আপনি নাকি দেশের বাইরে, আপনি মানে এই সেই সে বকচক যা বোঝানো লাগে সব কিছু বুঝাইছে, তারা কিন্তু একদম নিঃস্ব হয়ে গেছে। সো আমি আপনাদেরকে বিনত অনুরোধ করব, আমার প্রতিষ্ঠানে ব্রাহ্মণবাড়ি অফিসে যদি আপনি ফাইল জমা দেন, আমার কোম্পানির নিজের অ্যাকাউন্ট আছে, কোম্পানির সাঈদ রোমানিয়া ওভারসীস লিমিটেড এবং এসএ ট্যুরস অ্যান্ড ট্রাভেলস, এটা আমাদের নিজেদের প্রতিষ্ঠান, আমার নিজের প্রতিষ্ঠান, আমার নিজের কোম্পানির অ্যাকাউন্ট আছে। এই অ্যাকাউন্টে আপনি টাকা দিবেন, এই অ্যাকাউন্টে টাকা লেনদেন করবেন। সো ইন ফিউচারে যেন কেউ ক্ষতিগ্রস্ত না হন। আমরা যারা ভাইরাল, আমাদেরকে যারা মানুষ, শত শত মানুষ ভালোবাসে, আমরা যারা শত শত মানুষের স্বপ্ন পূরণ করি, আমাদের কথা মানুষ বিশ্বাস করে, এটা আমরা জানি। সো গ্রামের বা শহরের যেই কোনো প্রতারকের হাত থেকে আপনি যদি বাঁচতে চান, যদি আমার প্রতিষ্ঠানে ফাইল জমা দিতে চান, আমি কখনো চটকদার বিজ্ঞাপন দিই না, আমি শুধু এখানে কথা বলি আপনাদেরকে পরামর্শ দেওয়ার জন্য, আপনাদের ভিসার আপডেটটা দেওয়ার জন্য। আমি কিন্তু ইউটিউব করা আমার কোনো পেশা না, আমি শুধুমাত্র নিউজ দেওয়ার জন্য আপনাদেরকে এই কথাটা বলি ভিডিওতে। সো আমি আশা করি প্রতারকের কাছ থেকে চেনার জন্য আমরা কোনোদিন গ্যারান্টি ভিসা দিই না যে 100% গ্যারান্টি আপনাকে ভিসা দিয়ে মই ভিসাকে আমি বানাইতে পারি যে আমি আপনাকে 100% ভিসা দেবো। আমরা বলি ভিসা হওয়ার সম্ভাবনা আছে, ভিসা হচ্ছে, তার জন্য বলি, কিন্তু আপনাকে নির্দিষ্ট বলি না 2 মাসে ফ্লাইট দিয়ে দেবো, 3 মাসে দিয়ে দেবো। আমি বলি কখনো এটা আগ পিস হতে পারে, সময়টুকু আপনার আগ পিস হতে পারে। সো বি কেয়ারফুল। আমি আমার সম্মানিত ভিউয়ার্স এবং সম্মানিত যারা ক্লায়েন্ট আছেন তাদেরকে একটু বলবো সতর্কতা অবলম্বন করে যেই কোনো লেনদেন করবেন, আমি আমার অ্যাকাউন্টে লেনদেন করি, আমার প্রতিষ্ঠানের অ্যাকাউন্টে লেনদেন করবেন। যদি কোনো কারণে আপনার কাজ না হয়, যারা আমার কাছ থেকে ফাইল ক্যান্সেল করছেন, আমি বলছি ভাই হয়তো টাকাটা আপনারা সবাই একসাথে পাবেন না, ব্যাংকে ব্যাংকে পাচ্ছেন, টাকা কিন্তু পাচ্ছেন, কিন্তু ওই রকম প্রতারকের কাছে যদি দেন তাহলে আপনার আমও যাইব, সালাও যাইব, ঠিক আছে? মানুষের জীবনে ব্যবসা করতে গেলে, মানুষের জীবনে কাজ করতে গেলে বাধা আসবে, বিপরীত আসবে, লাভ আসবে, লস আসবে, সব কিছুই আসবে। এইগুলো নিয়ে ওভারটাইম করে আগায় যাওয়ার নাম হলো জীবন। অনেকে বলেন যে বস আপনি নাকি দেশের বাইরে চলে যাচ্ছেন। কেন আমি দেশের বাইরে চলে যাবো রে ভাই? আমার কেন দেশের বাইরে যেতে হবে? আমি কাজ করতেছি না কেন? আমাকে মনে হয় যে আমি দেশের বাইরে যেতে দেশের বাইরে যেতে পারবো, কী কারণে আমার দেশের বাইরে যেতে হবে? আমার বাড়িঘর নাই, আমার প্রতিষ্ঠান নাই, আমার আরএল নাই। সো এত কথা দরকার কি? কাজ করতেছি, কাজ করতে যে সমস্যা হতেই পারে জীবনে, তারই তো ব্যর্থতা আসে যে সফল। সো আমার জীবনে আমি তো সফল, তারপরে ব্যর্থতা জীবনে আসবেই, আবার সফল হবো। আপনারা ভালোবাসা, আপনাদের দোয়ায় আবার সফল হচ্ছি না। শত শত মানুষের আলহামদুলিল্লাহ এখন আবার ভিসা হচ্ছে না। বেলারুশে তো আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত, আজকের দিন পর্যন্ত আমাদের 98 জনের ভিসা হয়েছে, 98 জন। সো আলহামদুলিল্লাহ আজকে যাদের ভিসা হয়েছে তাদের সৌভাগ্যবান ব্যক্তিদের নামগুলো একটু বলে দিই। আজকে বেকারিতে 4 জনের ভিসা আসছে, বেকারিতে 4 জনের ভিসা আসছে। যে 4 জন বেকারিতে ভিসা আসছে তাদের নামগুলো বলে, আরিফ হোসেন, কংগ্রেচুলেশন ভাইয়া তোমাকে, সে 2.5 বছর পরে ভিসা ডেলিভারি পাইছে। তারপরে এমডি হোসেন মিয়া, এমডি হোসেন মিয়া, সেও প্রায় 2 বছর পরে ভিসা ডেলিভারি পাইছে। তারপরে নীলুফা বেগম, উনিও প্রায় 2.5 বছরের মতো, উনি বিভিন্ন জায়গায় ঘুরা আজকে ভিসা ডেলিভারি পাইছে। এমডি মোশাররফ খন্দকার, এই 4 জন বেকারি থেকে পাইছে, আর 3 জন কনস্ট্রাকশন থেকে পাইছে, বেলারুশের 3 কনস্ট্রাকশন কাজের থেকে আসছে 3 জন। এমডি রবিউল ইসলাম কংগ্রেচুলেশন, 2 নম্বর সুহেল রানা কংগ্রেচুলেশন, 3 নম্বরে সাদ্দাম হোসেন কংগ্রেচুলেশন। এই 4 জন আর 3 জন টোটাল 7 জনের ভিসা আজকে ডেলিভারি হয়েছে বেলারুশের। যারা 4 জন বেকারিতে পাইছে ওদেরকে এই সপ্তাহে ফ্লাইট দিয়ে দিব, ওদেরকে এই সপ্তাহে ফ্লাইট দিতে হবে, কারণ ইমার্জেন্সি লুক চাইতেছে, ইমার্জেন্সি ফ্লাইট দিতে হবে। সো ওদেরকে বলছি ওরা ভাই ট্রেনিংটা কর, ট্রেনিং ফিঙ্গারপ্রিন্ট কর, ম্যামপটটা করে দ্রুত তাদেরকে ফ্লাইট দিতে হবে। তো বেকারি 4 জনকে ওরা যদিও অনেকদিন ঘুরছে, কিন্তু ওরা ভাগ্যবান, অনেক দ্রুত ফ্লাইট করতেছে, এক সপ্তাহের ভিতরে ফ্লাইট করে চলে যাবে। সো আপনারা ফ্লাইটের জন্য প্রিপারেশন নেন, যারা ট্রেনিং ভিসা পাইছেন ট্রেনিং ফিঙ্গারপ্রিন্টটা কমপ্লিট করেন, ফ্লাইটের জন্য প্রিপারেশন, দীর্ঘ প্রতীক্ষার পরে ভিসা পাইছেন, স্বপ্ন পূরণ করেন ইনশাআল্লাহ।
এখন 2 নাম্বার আপডেট, এটা তো দিলাম বেলারুশের, 2 নাম্বার সুখবর দিলাম নর্থ মেসিডোনিয়ার। নর্থ মেসিডোনিয়া কিছুক্ষণের ভিতরে আমরা ইনশাল্লাহ অ্যাপ্রুভালগুলো হাতে পাবো। নর্থ মেসিডোনিয়ার অ্যাপ্রুভাল যাদেরকে দিব, টাকা রেডি করেন, 3 লাখ টাকা করে দিয়ে দিবেন, তার 7 দিন থেকে 10 দিন পরে ভিসা স্টিকার হয়ে যাবে। কারণ আমরা সুপার এক্সপ্রেসে কাজগুলো করতেছি, বলতেছি যে কন্ট্রাকচুয়াল ভিসা। এখন ইউরোপের ভিসা মানে কন্ট্রাক্ট, কন্ট্রাক্ট ছাড়া আপনি ইউরোপের ভিসা পাবেন না। যত প্যারা প্যারাই করেন, যা কিছুই করেন, যেখানে দেন, যদি আপনার লাইন লবিং ভালো থাকে, যদি লয়ার স্ট্রং হয়, কাজের স্পিড থাকে, তাহলে এখানে ভিসা পাবেন কন্ট্রাকচুয়াল। টাকার সাবজেক্ট আপনাদেরকে বলবো, টাকা রেডি রাখেন, টাকা রেডি করে জমা করেন, যে ভিসা হয়ে যাবে ইনশাআল্লাহ। ঠিক আছে, এটা নর্থ মেসিডোনিয়ার সুখবর। সামনে দিতেছি সার্বিয়ার, সার্বিয়ার ফাইল যারা আমরা জমা নিছি, সার্বিয়ার আলহামদুলিল্লাহ আমার 30 জনের ভ্যাকেন্সি ছিল, 30 জনের মধ্যে আজকে 14 জনের জমা করাই দিছি। বলছে আগামী 15 থেকে 20 দিনের ভিতরে তাদের অনলাইন দিয়ে দিবে। লাগা সার্বিয়া, সার্বিয়া যেমন যান, টাকা যদি থাকে সার্বিয়া দেন, চলে যান। 3 থেকে 6 মাসের ভিতরে ফ্লাইট, 6 মাস লাগবো না, আমি জানি 3 মাসে হয়ে যাবে, তারপর একটু সময় বেশি নিচ্ছি, 3 থেকে 6 মাসের ভিতরে ফ্লাইট করতে পারবে। তাই জীবনে ব্যর্থতা থাকবে, ব্যর্থতার পরে ঘুরে দাঁড়ানোর নাম হলো জীবন। জীবনে আপনার কষ্ট থাকবে, ব্যর্থ হবেন, রিফিউজ খাইবেন, হইব না, 2 বছর 3 বছর 4 বছর যাবে, ইউরোপে যাইতে হলে এটা কোনো ব্যাপারই না। তারপর আপনি ঘুরে থেকে লেগে থাকবেন এবং সঠিক মানুষের সাথে থাকবেন, দেখবেন স্বপ্ন একদিন না একদিন পূরণ হবেই। আপনার এক দেশে না হোক আরেক দেশ, আরেক দেশ না হোক আরেক দেশ। আমি প্রায় সময় বলি, যদি সঠিক এজেন্সির কাছে দেন, সঠিক মানুষের কাছে দেন, দেখা যাচ্ছে যে হঠাৎ করে কাজ করতে গিয়ে বন্ধ হয়ে গেছে। যেমন আমি অনেকের হাঙ্গেরির ফাইল করছি, হাঙ্গেরির এম্বাসিতে জমা দিয়েছেন, রিফিউজ হয়েছেন, ব্যাঙে না পড়ে আবার ট্রাই করেন না রে ভাই। আপনি ব্যাঙে পড়লে তো আপনি সফল হতে পারবেন না। আমার ক্লায়েন্টকে বলবো, সম্মানিত ক্লায়েন্ট যারা আছেন ইউরোপে, যারা স্বপ্নবাজ, যারা তরুণ, আমাদের মতো, আমি তো মোহন বয়স হয়ে গেছে, আমার চেয়েও আমার ছোটো ভাইয়েরা আরও তরুণ, আরও ইয়াং। সো আমি আপনাদেরকে বলবো যে স্বপ্ন যদি দেখেন, স্বপ্ন লাগার মতো লেগে থাকেন, দেখার মতো দেখেন। স্বপ্ন সেটা নয় যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে, স্বপ্ন সেটা যেটা আপনাকে ঘুমাইতে দেন, আপনাকে ঘুমাইতে দিবে না। আপনার স্বপ্নের পিছনে লেগে থাকেন এবং আপনাকে স্বপ্ন পূরণ করতেই হবে। এই টার্গেট যদি ঠিক রাখেন ইনশাল্লাহ 2 দিন আগে আর পরে ইনশাল্লাহ আপনার স্বপ্ন পূরণ হবে। দোয়া করবেন আমার জন্য সবাই, যে স্বপ্নবাজ ভাইদের স্বপ্ন পূরণ করে দিচ্ছি, আপনারাও আমার জন্য দোয়া করবেন। আমার দীর্ঘ প্রতীক্ষা, অনেক কিছু হয়েছে আমার জীবনে, 2024-এ আমি অনেকভাবে ক্ষতিগ্রস্ত, সেটা আপনারা অনেকেই জানেন। আর যারা ফাইল ক্যান্সেল করছেন, আবার অনেকেই যোগাযোগ করতেছেন, ধন্যবাদ আপনাদেরকে। অনেকেই যোগাযোগ করে, বস ফাইলটা ঘুরাই দিয়ে আপনি কী বলেন? আমি বলছি ঠিক আছে ঘুরাই দেন, যদি যাওয়ার ইচ্ছা থাকে এখন ভিসা উঠতেছে দেন, ঘুরাই দেন, করে দিই। আর যদি না একবারই যাবেন না, তাহলে ধৈর্য দর্শন ধরেন অফিসে, ব্রাহ্মণবাড়িয়া অফিসে যাবেন, মামার সাথে কথা বলবেন, যোগাযোগ করবেন, আস্তে আস্তে টাকা নিয়ে যাবেন ইনশাল্লাহ। এদিকে আমার ভিসা উঠতেছে, যারা ভিসা উঠতেছে তারা ফ্লাইট করবে, যারা ক্যান্সেল তাদের টাকাটা দিয়ে দিব। এটা হলো ভালো প্রতিষ্ঠানের লক্ষণ। ভালো প্রতিষ্ঠান কখনো আপনার অর্থ মেরে দিবে না। হ্যাঁ, আপনার কাজ করতে গিয়ে ক্ষতিগ্রস্ত হয়েছি, আপনার কাজ করতে গিয়ে সেটা অনেক টাকা মাইর গেছে, এটা চিরন্তন সত্য। তারপরও একটা ইউরোপের কাজ করতে গেলে লস কিছু দিতে হয়, এটা আপনার দিবেন, আমিও দেবো, এটাই তো স্বাভাবিক। একটা মানুষ আপনার তো কোনো আত্মীয় স্বজন নয়, আমারও কোনো আত্মীয় স্বজন নয়, আমিও আপনার পয়সা দিয়েই কাজ করি। আপনি যখন আমাকে পয়সা দেন, আমি আপনার পয়সাটা আমি নিজে খেয়ে ফেলি না, আমি আপনার পয়সাটা দিয়েই লয়ারের কাছে ফাইলটা সাবমিট করি, দিয়েই ওয়ার্ক পারমিট আনি, দিয়েই অনলাইন করি, সব কিছু করি। সব কিছু করার পরে কখনো কখনো ব্যর্থতা জীবনে চলে আসে, এটা আল্লাহ পাকের ইচ্ছা। আমি সবসময় বলি, আল্লাহ আমি আমার সর্বোচ্চটুকু দিয়ে আল্লাহ চেষ্টা করি মানুষের কল্যাণের জন্য, মানুষকে খুশি করার জন্য, আল্লাহ বাকিটা তোমার হাতে ছেড়ে দিলাম, তুমি যা ফায়সালা করো সেটাতে আমি খুশি।
সো আমার কথাগুলো আশা করি আপনারা বুঝতে পারছেন। সবাই আমার জন্য, আমার প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।